مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান কাসিদায়ে বুরদায় আপনাদের সবাইকে স্বাগতম। যে যেখানে বসে আমাদের অনুষ্ঠানকে দেখছেন আপনাদের সবাইকে বলবো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার নিয়ত করে নিন। আলহামদুলিল্লাহ, আজও আমরা এই অনুষ্ঠানে কাসিদায়ে বুরদা সম্পর্কে জানব এবং কাসিদায়ে বুরদার একটি পংক্তি নিয়ে আমরা আলোচনা করব, তা আমরা শুনব এবং ইমাম বুসিরি রহমাতুল্লাহি তাআলা আলাইহি এই পংক্তির মধ্যে কি বলেছেন সে সম্পর্কে আমরা জানব। তো দর্শকবৃন্দ, অনুষ্ঠানের শুরুতে আমরা কিছু ভালো নিয়ত করে নিই। নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম। দর্শকবৃন্দ, আমরা যদি প্রত্যেক ভালো কাজের পূর্বে ভালো নিয়ত করে নিই তাহলে আমরা তার সওয়াব অর্জন করতে পারব। যেমন উদাহরণস্বরূপ আপনি খাচ্ছেন, আর আপনি খাবার পূর্বে যদি এই নিয়ত করে নেন এই খাবার খাওয়ার দ্বারা যে শক্তি অর্জন হবে তা দ্বারা মহান আল্লাহ তাআলার ইবাদত করব, নেক কাজ করব, তাহলে এর সওয়াবও আপনি পাবেন। তো দর্শকবৃন্দ, আসুন আমরা ভালো নিয়ত করে নিই যে অনুষ্ঠান থেকে আমরা যা শিখব শুনব তার উপর আমল করার চেষ্টা করব। ইলমে দ্বীন অর্জনের নিয়তে আমরা অনুষ্ঠানটি দেখব। তো দর্শকবৃন্দ, আসুন অনুষ্ঠানের শুরুতেই দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে শুনে নেই। হযরত সাইয়্যিদুনা আবু বারদা বিন নিয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, প্রিয় নবী হুজুরে আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উম্মতের মধ্যে যে ব্যক্তি সত্য অন্তরে একবার দুরূদ শরীফ পাঠ করল, আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। তার জন্য 10টি নেকি লিপিবদ্ধ করবেন ও তার 10টি মর্যাদা বৃদ্ধি করবেন এবং তার 10টি গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আমরা কত সুন্দর দুরূদ শরীফের ফজিলত শুনলাম। আমরা কি পারি না আমরা আমাদের প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ প্রেরণ করতে? অবশ্যই পারি। দর্শকবৃন্দ, আসুন আজ থেকেই আমরা নিয়ত করিনি আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর অধিক হারে দুরূদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ইমাম বুসিরি রহমতুল্লাহি তাআলা আলাইহির আমরা ইতিপূর্বেই অনেকগুলো পংক্তি শুনেছি, যার আলোচনাও শুনেছি। আজও আমরা ইমাম বুসিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহত্বে মর্যাদায় কত সুন্দর পংক্তি কবিতা রচনা করেছেন, যার এক একটি পংক্তি নিচ্ছি, আমরা আলোচনা করছি, আর সেখান থেকে শিক্ষণীয় অনেক কিছু আমরা জানছি। তো দর্শকবৃন্দ, আসুন আজকের পংক্তি সম্পর্কে আমরা জানি। আজকের পংক্তিকেও আমরা দুরূদ শরীফের মাধ্যমে প্রথমে শুনব, এরপর এর অনুবাদ এবং এর ব্যাখ্যার দিকে, আলোচনার দিকে আমরা যাব।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. دعا إلى الله فالمستمسكون به، دعا إلى الله فالمستمسكون به، مستمسكون بحبل غير منفصم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা কত সুন্দর পংক্তি শুনলাম এবং ইমাম বুসিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি প্রিয় নবীর মহত্বে কত সুন্দর এই কবিতা লিখেছেন। আসুন আমরা শুনি ইমাম বুসিরি রহমতুল্লাহ তাআলা আলাইহির এই পংক্তির মধ্যে কি কি শব্দ তিনি ব্যবহার করেছেন, আমরা সেই শব্দগুলো সম্পর্কে জানব। আসুন শুরুতে এখানে দা যে শব্দটি ব্যবহৃত হয়েছে, এই শব্দটি দা ইয়াদউ দাওয়াতান নাসর ইয়ানসুরু থেকে পাবে, যার অর্থ হচ্ছে ডাকা। সুবহানাল্লাহ। মুস্তামসিকুনা ইস্তিমসাক অর্থাৎ বাবে ইস্তেফাল থেকে ইসমে ফাইলের সিগা, যার অর্থ দাঁড়ায় পাকড়াওকারী। সুবহানাল্লাহ। এরপরে এই যে হাবলুন শব্দটি ব্যবহার হয়েছে, যার অর্থ রশি। দর্শকবৃন্দ, এরপরেই ইমাম বুসির রহমতুল্লাহ তাআলা আলাইহি মুনফাসিমুন যে শব্দটি ব্যবহার করেছেন, যার অর্থ হচ্ছে কর্তনকৃত। আরেকটি অর্থ হচ্ছে যা ভেঙে যায়।
তো এ ধরনের অর্থে ব্যবহৃত হয়ে থাকে। দর্শকবৃন্দ, এর পরপরই ইনফিসামুন যে শব্দটি ব্যবহার হয়েছে, যার অর্থ হচ্ছে যা ভাঙে না, এ অর্থে ব্যবহৃত হয়েছে। দর্শকবৃন্দ, আসুন এখন ইমাম বুসিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি এই পংক্তির মধ্যে কি বলছেন আমরা সে সম্পর্কে জানব। ইমাম বুসিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলছেন, প্রিয় নবী নূর নবী হুজুরে আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম লোকদেরকে আল্লাহ তাআলার প্রতি ডাকতেন, অর্থাৎ মহান আল্লাহ তাআলার উপর ঈমান আনয়নের প্রতি ডাকতেন, আহ্বান করতেন। যারা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে অনুসরণ করেছে, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে গ্রহণ করে নিয়েছে, তারা এমন রশিকে যেন ধরে নিল যা কখনো ছিঁড়ে যাবে না। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, কত সুন্দর অর্থ এখানে আমরা শুনতে পেলাম। ইমাম বুসিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি প্রিয় নবীর মহত্বে কত সুন্দর একটি কবিতা রচনা করেছেন এবং যার মধ্যে কত সুন্দর সুন্দর অর্থ আমরা শুনতে পাচ্ছি। আসলে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে যদি আমরা গ্রহণ করে নিই, নবী পাকের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারকে যদি আমরা ধরে নিই, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুন্নতের উপর যদি আমরা আমল করতে শুরু করে দিই, তাহলে দুনিয়া আখেরাতে আমরা সফলকাম হতে পারব। দর্শকবৃন্দ, এখানে যে হাবলুন দ্বারা রশি, অর্থাৎ এই রশি দ্বারা উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কেননা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মহান রব এবং সৃষ্টির মাঝে ওসিলা। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুপারিশ ছাড়া, ওসিলা ছাড়া কেউ কোনো নিয়ামত লাভ করতে পারবে না। অথবা এই রশি দ্বারা কোরআনুল করিমও উদ্দেশ্য, এবং এই পংক্তির মধ্যে যেন কোরআনুল করিমের সেই আয়াতের কিছু ইশারা পাওয়া যাচ্ছে, ইঙ্গিত পাওয়া যাচ্ছে। যেমন কোরআনুল করিমের মধ্যে আয়াত রয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, সুবহানাল্লাহ। এবং তোমরা সকলে মহান আল্লাহ তাআলার রশিকে মজবুতভাবে ধরে নাও, সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সকল সৃষ্টির জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে নবী হিসেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে পাঠানো হয়েছে। আর এ কারণেই দা যে ফেল ব্যবহৃত হয়েছে এর মাফুলকে হজফ করে দেয়া হয়েছে, কারণ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সকল সৃষ্টির জন্য তিনি নবী স্বরূপ দুনিয়াতে তাশরিফ নিয়ে এনেছেন। তো এটা তো সবাই জানে সকল সৃষ্টির জন্য, তো সেটাকে আর উল্লেখ করে প্রয়োজনটি কোথায়? তো দর্শকবৃন্দ, কোরআনুল কারীমের মধ্যে যেমন ইরশাদ হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। তুমি বলে দাও, হে লোকেরা, আমি তোমাদের কাছে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন রসুল। সুবহানাল্লাহ। সূরা আরাফ আয়াত নাম্বার 158। তাফসিরে খাজাইনুল ইরফানের মধ্যে এ আয়াত নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উমুমে রিসালাতের একটি দলিল। সুবহানাল্লাহ। কেননা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তামাম সৃষ্টির জন্য রসুল এবং সকল জাহান নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উম্মত। যেমন বুখারী শরীফ এবং মুসলিম শরীফের হাদিস, নবী করিম রফুর রাহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, পাঁচটি বস্তু আমাকে দান করা হয়েছে যা আমার পূর্বে কাউকে দেয়া হয়নি। এক নম্বর হচ্ছে, প্রত্যেক নবী কোনো নির্দিষ্ট গোত্রের জন্য পাঠানো হয়েছে। সুবহানাল্লাহ। এবং আমাকে সুরখ সিয়া অর্থাৎ লাল ও কালোর দিকে পাঠানো হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে, আমার জন্য গনিমতের সম্পদ হালাল করে দেয়া হয়েছে, আর আমার পূর্বে কারো জন্যে এটা করা হয়নি। সুবহানাল্লাহ। তৃতীয়ত হচ্ছে, আমার জন্য জমিনকে পবিত্র এবং পবিত্রকারী হিসেবে বানানো হয়েছে, অর্থাৎ তায়াম্মুম করা যায় মাটি দ্বারা, এবং মসজিদ বানানো হয়েছে। সুবহানাল্লাহ। আর যা পূর্বে কারো জন্য করা হয়নি। 4 নম্বর হচ্ছে, দুশ্মনদের বিপরীতে এক মাসের দূরত্ব পর্যন্ত আমার ভয়কে এমনভাবে রেখেছেন, আর এর রাখার মাধ্যমে মহান আল্লাহ তাআলা সাহায্য করেছেন, যা অন্যদের ক্ষেত্রে হয়নি। এবং 5 নাম্বার, এবং আমাকে শাফাত দান করা হয়েছে। সুবহানাল্লাহ। মুসলিম শরীফে এটাও রয়েছে যে আমি সকল সৃষ্টির জন্য রসুল হিসেবে প্রেরিত হয়েছি। সুবহানাল্লাহ। এবং আমার সাথেই নবুয়াত, পৃথিবীতে নবী আসা বন্ধ হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আসলে প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এই মহান বিষয়টি, মহত্বের বিষয়টিকে একটু চিন্তা করুন। আসলেই আমাদের প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অসাধারণ এবং অতুলনীয়। সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা তাই তো সকল নবীদের নবী বানিয়ে পাঠিয়েছেন এবং সকল সৃষ্টির জন্য নবী বানিয়ে পাঠিয়েছেন এবং সকল সৃষ্টি তার উম্মত। সুবহানাল্লাহ। তো দর্শকবৃন্দ, আজকে এখান থেকে আমরা শুনলাম, জানলাম প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হচ্ছেন সেই যিনি কিয়ামতের দিন শাফাআত করবেন, যিনি কিয়ামতের দিন পুলসিরাতে গুনাহগার উম্মতদের তরি পার করবেন, শাফাআত করে জান্নাতে প্রবেশ করাবেন, মহান আল্লাহ তাআলার দরবারে সিজদায় পড়ে মাগফিরাত দান করাবেন। সুবহানাল্লাহ। এ তো শুধুমাত্র প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামেরই বৈশিষ্ট্য। তাই প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আঁকড়ে ধরি, সুন্নতের উপর আমল করি, কুরআনের হুকুম আহকামের উপর নিজেদের জীবনকে পরিচালিত করি, তাহলে ইনশাআল্লাহ আমরা দুনিয়া এবং আখেরাতে সফল কাম হতে পারব। দর্শকবৃন্দ, ইমাম বুসিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি যেন আমাদেরকে এই মেসেজটি দিয়েছেন, আসুন আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সত্যিকার অর্থের আশিক হয়ে যাই এবং তার সুন্নতের উপর নিজের জীবনকে পরিচালিত করি এবং আল্লাহ তাআলার দয়া লাভ করি, জান্নাতে প্রবেশ করি। আল্লাহ তাআলা আমরা যা শুনলাম এর উপর আমল করার তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, আসুন যেতে যেতে আবারও একবার পংক্তি আমরা সুরে সুরে পড়ব।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. دعا إلى الله فالمستمسكون به مستمسكون بحبل غير منفصم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বরকত দান করুক। দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। যে যেখানেই থাকুন না কেন নিয়মিত দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.